সব দিকে সুবিধা পাচ্ছি, চলাফেরা, তারপরে বিভিন্ন খাওয়া দাওয়া, কেনাকাটা, তারপরে রোডের ভিতরে চলাফেরা করলে মানুষের যে একটা হয়রানিমূলক ব্যবস্থা থাকে, উল্টাপাল্টা চলে, তার পক্ষ থেকে পুলিশের হেল্প পাওয়া যাইতেছে, বিভিন্নভাবে মানে চলাফেরা সহজ হয়ে যাইতেছে। আসলে এগুলি বলতে গেলে অনেক কিছু গুছায় বলতে আসলে ওরকম করে বলতে পারতাছি না তো, যার কারণে আমার কাছে মনে হইতেছে doctor Yunus super hero.
Super hero. তার মানে আপনি চাচ্ছেন উনি আরো পাঁচ বছর থাকুক মিনিমাম minimum.
Definitely, definitely.
এই মুহূর্তে অনেকেই চাচ্ছে নির্বাচন হোক, অনেকে চাচ্ছে ডক্টর ইউনূস থাকুক, আপনার মতামত কি?
আমার মতামত, ডক্টর ইউনূস যেহেতু বেশ কয়েকদিন যাবৎ এসেছে, তা আলহামদুলিল্লাহ আমরা চাই যে ডক্টর ইউনূস অন্তত পাঁচটা বছর থাকুক। এটা আমাদের মতামত, ব্যক্তিগত মতামত।
আচ্ছা, এই মুহূর্তে আপনার সরকারের কাছে কি চাওয়া আছে যে এই জিনিসটা হইলে আমাদের সাধারণ মানুষের জীবনযাপন ভালো থাকবে?
আলহামদুলিল্লাহ আমরা আগে যেমন ছিলাম তার চাইতে এখন অনেক ভালো আছি। তারপরেও আপনি মনে করেন যে আমরা দেশের সরকারের কাছে একটা জিনিসই চাইবো, সেটা হলো ইসলাম, ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয়ে সরকার যেন তার ব্যক্তিগত মত বলুক বা দলীয় মত বলুক, এরকম কোনো কিছু না করে যে জিনিসটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয়। আমরা চাইবো যে সরকার সব ধরনের মানুষের সাথে মিলে চলুক এবং সবাইকে সব ধরনের সুযোগ সুবিধাই দেখ, কোনো বিষয় যেন ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়ে যায়, কোরআন হাদিস বিরোধী না হয়ে যায়।
আমি যতটুকু বুঝি বর্তমান যে অবস্থা, আমার মনে হয় না ইউনূস সাহেব ধরে রাখতে পারবে। সামান্য রোডের মধ্যে অটো চলে, অটোটাই উনি উঠাইতে পারতেছে না। বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, মারামারি, ছিনতাই, খুন, রাহাজারি অনেক কিছুই হইতেছে। তো ইউনূস সাহেবকে নির্মূল করতে পারতেছে? এর আগেও কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল, ফখরুদ্দিন সাহেব ছিল, উনি কিন্তু কোনো দলেরই গণায় রাখে নাই, সবার উপর অ্যাকশনে গেছে, কিন্তু উনি কিন্তু এটা করতে পারতেছে না। বলার বলার জন্য তো অনেক কিছুই আছে, কিন্তু এর বেশি কিছু বলতে পারতেছি না।
বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে এবং সাধারণ মানুষের ভিতরে অনেকেই চাচ্ছে যে ডক্টর ইউনূস আরো পাঁচ বছর অথবা দশ বছর থাকুক। এ নিয়ে আপনার মতামত কি?
আমার মতামত কি ভাই, ডক্টর ইউনূস আর মক্তার ইউনূস নাই, কোনো দলই যাতে না থাকে। এই আমার থাকলে জামাত ইসলাম থাকুক, এটা ভালো হইবে দেশের পক্ষে আইনগত। এছাড়া অন্য কোনো দল ভালো না, সবই হলো
অন্য কোনো দল ভালো লাগে না কেন?
ভালো লাগে না। ইসলামিক দল ভালো লাগে, যেহেতু আমরা মুসলিম, ইসলামিক দল ভালো লাগে, আর কিছু না।
না, আগে যে সরকার ছিল আওয়ামী লীগের জামানায় ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
আওয়ামী লীগের জামানায় ভালো ছিলাম, আবার দেখা গেলো চান্দা মান্দা চাইতো, এখন আরো ভালো আছি। এখন কারো চান্দা মান্দা দেওয়া লাগে না, ব্যবসা করি, ঝামেলা নাই,
এখন ঝামেলা মুক্তভাবে ব্যবসা করতে পারতেছেন?
জি, এখন ঝামেলা মুক্ত, কেউ চান্দা মান্দা দেওয়া লাগতেছে না, এখন নিরিবিলি ব্যবসা করতেছি, দুইটা কামাই লয়ে বাসায় যাইতে পারি, আগে তো পারতাম না। দেখা গেলো দৈনিক টাকা নিয়ে যাইতো, ই করতো, ঝামেলা।
অনেকেই চাচ্ছে নির্বাচন হোক দ্রুত, অনেকে চাচ্ছে যে ডক্টর ইউনূস পাঁচ বছর বা দশ বছর থাকুক। এ নিয়ে আপনার মতামত কি?
আমার মতামত ইউনূস সাহেব আরও বেশি কিছুদিন থাকুক, দেশের উন্নয়ন হবে।
ইউনূস সাহেব থাকলে আপনি আহ, মনে করছেন যে কোন কোন দিকটা উন্নয়ন হতে পারে?
যেমন অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, দেশের উন্নয়ন হবে এবং নির্বাচন তো এখনই আসলে দরকার নেই, দেশের আগে অবকাঠামোর দিক থেকে উন্নয়ন করা প্রয়োজন।
আপনি এখন এই মুহূর্তে আহ, মানে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন ইউনূস সরকার থাকাতে? আপনার কোন কোন দিকটা মনে হচ্ছে যে আমি আগের থেকে ভালো আছি?
আগের থেকে ভালো আছি বিষয়টা হচ্ছে এখন দ্রব্যমূল্যের দাম কম আগের তুলনায়। আগের আগে সরকার থাকা অবস্থায় দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি ছিল, এখন বর্তমানে সব কিছু নিয়ন্ত্রণে আছে, মোটামুটি ভালোভাবেই জীবনযাপন করতেছে।